আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গোল্ড অ্যান্ড প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে গহনা সোনার নতুন দাম, স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের প্রতিদিনের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ মালয়েশিয়াতে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে চব্বিশ রিঙ্গিত দাম বেড়ে প্রতি ভরি চার হাজার চুরানব্বই রিঙ্গিত এবং প্রতি গ্রাম তিনশো একান্ন রিঙ্গিত। চব্বিশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণ চার হাজার দুইশো একাশি রিঙ্গিত এবং প্রতি গ্রাম তিনশো সাতষট্টি রিঙ্গিত। সিঙ্গাপুরে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে দুই ডলার দাম বেড়ে প্রতি ভরি বারোশো তেইশ সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম একশো চার দশমিক আশি সিঙ্গাপুর ডলার। চব্বিশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণ একশো পনেরো দশমিক চল্লিশ সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি তেরোশো ছেচল্লিশ সিঙ্গাপুর ডলার। প্রিয় ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকতে পারে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দেই, আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। প্রতিনিয়ত সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন।